শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আগামীকাল ছুটি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। উপনির্বাচনে ছুটির ঘোষণা রাজ্যের। দেখুন, আগামী তেরোই নভেম্বর মানে আগামীকাল ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিন সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের এলাকায় ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। সোমবার অর্থ দপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি ক্ষেত্রেও কর্মচারীদেরও ওই দিন ছুটি দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, যাতে বেশিরভাগ মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেজন্যই এই সিদ্ধান্ত। এতে ভোটের হার বাড়বে বলে আশা নির্বাচন কমিশনের। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো ভোটার যদি কর্মসূত্রে অন্যত্র বসবাস করেন, সেক্ষেত্রেও নিজের কেন্দ্রে ভোট দেওয়ার জন্য তাকে কর্মস্থল থেকে সবেতন ছুটি দেওয়া বাধ্যতামূলক। ধরা যাক কোনো ভোটার নৈহাটি বাসিন্দা এবং তার কর্মস্থল কলকাতায়, তাহলেও তাকে সবেতন ছুটি দিতে হবে। অর্থাৎ তেরোই নভেম্বর ভোট রয়েছে নৈহাটিতেও। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।